আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Agri creation with Ibrahim YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব ২০ দিন বয়সের পেঁয়াজের চারায় NutraFos N ও Humi Star কেন ব্যবহার করতে হয়, এদের কাজ কী এবং এগুলো চারার বৃদ্ধি ও রোগ প্রতিরোধে কিভাবে সাহায্য করে। তাহলে চলুন শুরু করা যাক। NutraFos N কি ও এতে কি কি উপাদান আছে? NutraFos N হলো একটি ব্যালেন্সড ফার্টিলাইজার, যাতে থাকে nitrogen, phosphate, calcium, iron, magnesium, zinc, boron. NutraFos N এর কাজ ও উপকারিতা: চারার শিকড় ও পাতার দ্রুত বৃদ্ধি ঘটায়, দুর্বল ও হলুদ চারাকে সবুজ ও শক্ত করে তোলে, পুষ্টি ঘাটতি পূরণ করে ভবিষ্যতের ফলন বৃদ্ধি করে, পরবর্তীতে মাঠে রোপণের পর গাছ দ্রুত মানিয়ে নিতে সাহায্য করে। দ্বিতীয় আমরা যে উপাদানটি ব্যবহার করব সেটা হলো Humi Star. হিউমিস্টারের উপাদানসমূহ হলো হিউমিক অ্যাসিড, ফালভিক অ্যাসিড ও পটাশিয়াম। হিউমিস্টারের কী কাজ এবং কেন ব্যবহার করব? Humi Star হল একটি প্রাকৃতিক হিউমিক অ্যাসিড ও ফালভিক অ্যাসিড ভিত্তিক মাটি ও গাছের টনিক। এটি গাছের জন্য এক ধরনের বায়োস্টিমুল্যান্ট বা উদ্ভিদ শক্তিবর্ধক। হিউমিস্টারের প্রধান কাজ মাটির গঠন উন্নত করে, মাটিতে থাকা পুষ্টি গাছ সহজে নিতে পারে, শিকড় বৃদ্ধি করে, গাছের মূল লম্বা ও ঘন হয়, পানি ধারণ ক্ষমতা বাড়ায়, শুকনো আবহাওয়া গাছ টিকে থাকে, সারের কার্যকারিতা বাড়ায়, অন্যান্য সার বা পুষ্টি শোষণ অনেক গুণ বাড়িয়ে দেয়, চারা শক্তিশালী করে, ছত্রাক ও পরিবেশগত চাপ থেকে গাছকে রক্ষা করে। একসাথে ব্যবহার করার সুবিধা: যখন NutraFos N ও Humi Star একসাথে ব্যবহার করা হয় তখন এটি হয়ে যায় এক দারুণ growth booster combination. NutraFos N দেয় প্রয়োজনীয় পুষ্টি আর Humi Star সাহায্য করে সেই পুষ্টি দ্রুত শোষণ করতে। ফলে চারা হয় সবুজ, মোটা, শক্ত ও রোগমুক্ত। এখন আমরা জানব কখনো কিভাবে ব্যবহার করব। সময় ২০ দিন বয়সে অথবা চারা একটু শক্ত হলে। এখন আমরা জানব মাত্রা বা পরিমাণ সম্পর্কে। NutraFos N প্রতি ১ লিটার পানিতে ১ থেকে ১.৫ গ্রাম ব্যবহার করতে হবে। Humi Star প্রতি ১ লিটার পানিতে ১ গ্রাম করে ব্যবহার করতে। কখন ব্যবহার করবেন? সকালবেলা বা বিকালে, রোদ যখন কম থাকবে তখন স্প্রে করা সবচেয়ে সহজ বা ভালো সময়। NutraFos N ও Humi Star একসাথে ব্যবহার করলে পেঁয়াজের চারা হয় সবল, রোগ প্রতিরোধী ও দ্রুত বৃদ্ধিশীল। ফলে মাঠে রোপণের পরও গাছের মান ভালো থাকে ও ফলন বাড়ে। বন্ধুরা, এই ছিল আজকের তথ্যভিত্তিক ভিডিও।
২০ দিনের পেঁয়াজের চারায় NutraFos N ও Humi Star এর ব্যবহার ও উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন কৃষি তথ্য পেতে Agri Creation with Ibrahim চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।